নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমার একটা নতুন ব্লগে সবাইকে ছোট্ট একটা welcome. তো আজকে এই যে ট্যাংরা মাছ নিয়ে এসেছি, এটা জেসে ট্যাংরা মাছ নয়, এটা হচ্ছে নদীর ট্যাংরা মাছ। হ্যাঁ, এটা সাত পিসই যেমন ছিল সেইভাবেই নিয়ে এসেছি। তো টাটকা টাটকা মাছ দেখে কান্নার লোভ লাগে, ঠিক আছে। তো এখানে ঝটপট করে বাড়িতে এসে একদম কড়াই বসিয়ে দিয়ে তেল ঢেলেছি কড়ার মধ্যে, কারণ বাড়িতে সর্ষের তেল নেই, তার জন্য সাদা তেলে রান্না করতে হচ্ছে। তো সাদা তেল দিয়ে ভালো করে মাছগুলো বা নুন হলুদ, তো নুন আগেই মাখিয়ে দিয়েছিলাম, ওর যে একটা হরহরে ভাবটা থাকে না, নাহলে আমি মাছটা কাটতে পারবো না, সেই জন্য নুনটা মাখিয়ে দিয়েছি। আর এখানে মশলা করে নিয়েছি টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, আর ছিল জিরে, আর হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে এখানে একটা মশলা করেছি। আজকের মশলা এইভাবে হয়েছে, মনে হচ্ছে যে প্রচণ্ড পরিমাণে ঝাল হবে, কেন আট নটা লঙ্কা দিয়েছি, অন্যদিন চারটে লঙ্কার বেশি দেওয়াই হয় না। তো দিয়ে এবার তেলটা গরম হয়ে গেছে না, মাছগুলো একটা একটা করে ভেজে নেবো। আর মাছের সাইজগুলো দেখো, এক একটা কত বড় বড় মাছগুলোর কান্না দেখে লোভ লাগবে। তো বড় বড় মাছগুলো আগে তুলে দিচ্ছি, কিন্তু বাবারে তোলা মাত্র এত তেল ছিটকে পড়ছে যে আমি আর মানে কড়াইয়ের সামনে আর দাঁড়াতে পারছি না। পাঁচটা মাছ, পাঁচটা মাছের তো না অবস্থা খারাপ করে দিচ্ছে একদম। সেই জন্য দূর থেকে কোনো রকমে উল্টো পাল্টা সোজা করতে খুবই কষ্ট হচ্ছিলো। আর আজকের ভিডিওটা তোমাদের এইভাবে, এখন আর ভিডিও খুব একটা করতে পারি না, আর মাছ ভাজার সাথে সাথেই তোমাদের সঙ্গে গল্পটা করে নিই। ঘুমটাও প্রচণ্ড পরিমাণে পাচ্ছে। আগের ভিডিও একটা ছিল, দেখো তেল তেলটা পুরো ছিটকে পুরো ক্যামেরার দিকে এগিয়ে আসছে, একদম বলছে না একদম ক্যামেরা মাখিয়ে দেবে। আর এত পরিমাণে পড়ছে, আমি সরে আছি। এখানে হচ্ছে কী বলে লাস্ট একটা মাছ আমি ভেজে নিয়েছি। এখানে মাছগুলো কত বড় বড় মাছগুলো ভাজা হয়ে গেছে, সবই ভালো। মাছগুলো মাথাগুলো খুব বড় বড় হয়। এই মাছটা ভাজা হয়ে গেলে কালো জিরে ফোড়ন দিয়ে মশলাটা কষিয়ে নেবো। আচ্ছা, ট্যাংরা মাছের ঝালে কি কোনো দিনও, গঙ্গার ট্যাংরা মাছের ঝালে কি কখনো কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করা যায় না? যদি কেউ জেনে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে। তার এখানে মশলাটা সবটাই দিয়েছি, কারণ আমাকে সবাই বলে যে ট্যাংরা মাছ নাকি কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করা যায় না। তো আমার একটু কেমন কেমন লাগলো। আর কোনোদিনও সত্যি কথা বলতে আমার রান্না নাকি ভালো হয় না, এটা অনেকের হচ্ছে ধারণা। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে আমি ঢেলে নিচ্ছি, পুরো মশলাটাই দিয়েছি একদম গাঢ় গাঢ় করে। আর এই যে করে নিলাম। এবারে মশলা কষিয়ে জল টল দিলে মাছগুলো ধরবে। তেমন কিছু নেই মাছের এতে, নুন হলুদ পরিমাণ মতো দিয়ে একটু কষলেই হয়ে যাবে, গরম মশলা দিলেই হয়ে যাবে। আর সেই জন্য হচ্ছে এইভাবে করে নিয়ে নিচ্ছি। আর এত ঘুম পাচ্ছে যে আমি কি ভিডিও এডিট করব, আমার মাথায় কিছু ঢুকছে না। তো ভিডিওটা কন্টিনিউ দেখো। আর হয়ে গেছে, কিন্তু টেস্টি টেস্টি হয়েছিল আর অনেকটা পরিমাণে ঝাল হয়েছিল। ভিডিওতে আমি আর কিছু বকবক বেশি করব না। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে আর একটা সাবস্ক্রাইব করে দেবে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটাতে তিন হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে অনেক কষ্ট করে, তো সবাই পাশে থাকবে। আর দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।